আসসালামু আলাইকুম, আমি নজরুল শিকদার ইউরো লিফট থেকে বলছি। আজকে চলে আসছি নারায়ণগঞ্জ চাষাড়া শিপন শিপন হাওলাদার ভাইয়ের এখানে। আলহামদুলিল্লাহ আমি নিজে আসলাম। এর আগে ভাই ভাই ফ্যাশন, উনি হলো গার্মেন্টস ব্যবসায়ী। আজকে আমি ওনার অফিসে আছি। আমি সরাসরি আসলাম, এসে আজকে লিফটের অর্ডার ফাইনাল করলাম এবং পেমেন্টও দিল। আমি আজকে শিপন ভাইয়ের এখানে আমি লাঞ্চ করলাম, কাচ্চি খাওয়াইছে আমাকে, কোক খাওয়াইছে, তারপরে খাওয়াইছে, সব কিছু মিলে অনেক ভালো লাগলো। অনেক একজন অমায়িক মানুষ, মন খোলা মানুষ। প্রথম দিকে উনি আমাদের ভিডিও দেখে অফিসে যায়, তারপরে শেষ গত পরশু দিনও আবার আমার এখানে গেছিল, তাই না? পরশু দিন গেল, আবার শনিবার আবার গেল, কথাবার্তা সব বলে আসলো, আমাকে আসতে বললো।
শনিবার।
আমার কাছে সব কিছুই কেমন স্বপ্ন স্বপ্ন মনে হইতেছিল। তারপরে আসলাম, এসে আমি নিজে মাপ নিলাম সবকিছু একদম টপ টু বটম। ওনার লিফটটা একটু ব্যতিক্রম, আমরা রেগুলার যে স্ট্যান্ডার্ড লিফট দিই তার চেয়েও স্ট্যান্ডার্ড। উনি গোল্ডেন ইচিং মিরর নিচ্ছে, নিচতলা হোয়াইট জাম ফুল হাইট থাকবে। তাছাড়া তার দরজার দুই পাশের ওয়ালটাও গোল্ডেন গোল্ডেন মিরর হবে, প্লাস উপরের দরজাগুলোও গোল্ডেন ইচিং মিরর হবে। তো এই লিফটটা অনেক সুন্দর হবে এবং ভিআইপি লিফট। আমরা অপেক্ষা পর্যন্ত আসা পর্যন্ত অপেক্ষা করব, ইনশাল্লাহ আবার চালু হইলে আমি আসবো, ইনশাল্লাহ একসাথে খাওয়া দাওয়া করবো, আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে। তখন আবার আপনাদেরকে আমি আর একটা ভিডিও দিব। এখন শিবন ভাইয়ের মুখ থেকে কিছু শুনতে চাই আমাদের সম্পর্কে, যতটুকু আপনি জানেন।
আসসালামু আলাইকুম। জি, আমি আসলে একটা লিফট বাসায় লাগাবো, সেই জন্য তো অনেক এটা নিয়ে গবেষণা করতেছি। তো এই পর্যায়ে অনলাইনে ভিডিও দেখতে দেখতে নজরুল ভাই ভিডিও আমার এখানে আসলো, ইউরো লিফট। সব কোম্পানির লিফটগুলি দেখছি, তো দেখে আমার কাছে মোটামুটি ইউরো লিফট ভালো মনে হয়েছে। চাইনিজের ভিতরে এটা আমার কাছে ভালো মনে হয়েছে, তাই আমি নজরুল ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার সেই ভিডিও থেকে নিয়ে তারপরে আমি যোগাযোগ করলাম। যোগাযোগ করে এখন থেকে মাস দুয়েক আগে আমি ওই বসুন্ধরা গিয়েছি, গিয়ে নজরুল ভাইয়ের সাথে কথাবার্তা বললাম। তো অনেক কোম্পানির সাথে কথাবার্তা বলছি, তো এই এই জায়গাটা কেন জানি আমার কাছে স্যাটিসফাই মনে হয়েছে, ভালো মনে হয়েছে। তাই আমি ওনার সাথে তখন একটা কোটেশন নিয়ে আসলাম মোটামুটি। তো পরে আবার গত শনিবার, এই গত শনিবার বৃক্ষ মেলায় গেলাম। তো ওই ওই সুবাদে নজরুল ভাইয়ের কাছে ফোন দিয়ে আবার গেলাম, গিয়ে আবার ফাইনাল কথাবার্তা বললাম। বলার পরে ফাইনাল একটা কোটেশন দিল। তো সব কিছু আমার ভালো মনে হয়েছে। ওনার ওখানে লাঞ্চ করলাম। তো করার পরে কথা বলে ওনাকে আবার ইনভাইট করলাম যে মঙ্গলবার আমার এখানে আসেন, তো প্র্যাকটিক্যাল দেখার পরে আমরা একটা ডিল করবো আর কি। আমি এখানে আপাতত এই পর্যন্ত স্যাটিসফাই, মানে লিফট আসার আগে কথা কথা ব্যবহার এবং কোয়ালিটি যেগুলো আমাকে ঘুরে ঘুরে দেখাইছে বসুন্ধরার ভিতরে ওনাদের লিফট। তো আজকে এখানে আসছে, আসার পরে আমার এখানে সব মাপঝোপ নজরুল ভাই নিজেই নিয়েছে।
নিজেই নিলাম সবকিছু।
তো নেওয়ার পরে সব কথা কথা বলে আমরা ডিটটা ফাইনাল করলাম। ফাইনাল করে আমি অ্যাডভান্স যে পেমেন্টের সিস্টেমটা আছে এলসি করার জন্য, সেটা আমি ওনাকে দিয়ে দিয়েছি।
তো এখন তো এই অবস্থা, বাকিটা আসার পরে বলতে পারবো কতটুকু ভালো কতটুকু কি, কারণ পরেরটা তো আগে বলা যাবে না।
আচ্ছা না ইনশাল্লাহ আমি শিপন ভাইকে নিয়ে ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আমরা করব এবং আপনাদের সামনে এই ভিডিওর সামনেই বললাম কমিটমেন্ট যে আসলে আবার আমরা সব কিছু, ওনার বিল্ডিং আবার কমপ্লিট আছে, আল্লাহর রহমতে আসলে আমাদের সময় বেঁচে যাবে, একদম ফিনিশিং হয়ে গেছে। তো লিফটটা আসার পরে আমরা খুব দ্রুতই আমরা কাজ শেষ করে দিব, এটা কমিটমেন্ট, কারণ উনি উঠে যাবে বিল্ডিংয়ে, অলরেডি দুই একটা ফ্লোর ভাড়াও হয়ে গেছে, ছয়টা ফ্লোর ভাড়া হয়ে গেছে।
ছয়টা ফোনে ভালো হয়েছে।
তো শিপন ভাই আমাকে দেখেছে যতটুকু, উনি তো হুট করে একদিন আমার অফিসে গেছে বসুন্ধরা আবাসিকে, তো উনি তো অনেক পাতলা পাতলা মানুষ, তো খুবই সিম্পল মানুষ, আমার কাছে খুবই ভালো লাগছে ওনার ব্যবহার সব কিছু। আজকে সবচেয়ে হলো শিপন ভাই উপস্থিত থাকা সত্ত্বেও নিচতলা থেকে শুরু করে একদম ছাদ পর্যন্ত আমি নিজের হাতে মাপই করছি, মাপ নিজে লিখছি, কারণ আমি নিজে ইঞ্জিনিয়ার, তা আমার কাছে খুঁতখুত লাগে। দেখা গেল যে আমি এমপ্লয়ি তো আমাদের এমপ্লয়ি তো অনেক আছে, এমপ্লয়িরাও করে, কিন্তু আমার এই কাজটা আমি টেকনিক্যাল কাজটা আমি করি যাতে নিখুঁতভাবে আসে। অনেক জায়গায় দেখা যায় যে জায়গা একটু কম থাকে, আমরা কাস্টমার ইচ্ছা করলে ক্যাবিনটা একটু বড় করে দেওয়া, জায়গা বড় থাকলে ক্যাবিন আর একটু বড়, অনেক কিছু করি। তো আপনারা নারায়ণগঞ্জ যারা আপনারা লিফট কিনতে চান, শিপন ভাইকে আপনারা অনেকেই চিনবেন, ভাই ভাই ফ্যাশন, নারায়ণগঞ্জ চাষাড়া। তো আপনারা আশা করি আগামী দুই মাসের মধ্যে লিফট ইনশাল্লাহ আসবে, তিন মাসের মধ্যে লিফট চালু হবে। লিফটটা খুবই অন্যরকম, আমরা হয়তো এটা কয়েকটা লিফট আমরা সাপ্লাই করছি, ব্যতিক্রমী লিফট, সব কিছু মিলায় ব্যতিক্রম। তো আপনারা অপেক্ষায় থাকেন, আপনারা লিফট আসলে দেখতে পারবেন। পরবর্তী ভিডিও আমি শিপন ভাইকে নিয়ে লিফট চালু করে ইনশাল্লাহ করব। আর আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকে এই নাম্বারটাই কিন্তু আমার নাম্বার। আপনারা হয়তো অনেক সময় কোশ্চেন করেন যে আপনার নাম্বার দেন, এই নাম্বারটাই আমার নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি এখানেই করবেন। তো ইনশাল্লাহ শিপন ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, উনি অনেক খোলা মনের মানুষ, আমার অনেক ভালো লাগছে। আজকে আমি আমার অ্যাকাউন্ট আসছে, সব মিলে খুব ভালো লাগলো। অচেনা জায়গা, ওনার এখানে তো আমি এর আগে কখনো আসি নাই, আজকে আসলাম। তো আপনারা আমাদের অফিসে আসবেন, আমিও আপনাদের ওখানে যাবো ইনশাল্লাহ। ধন্যবাদ শিপন ভাই, ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।